মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী। দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী ভক্তি মুক্তি দায়িনী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী ভক্তি মুক্তি দায়িনী। যোগ প্রসবিনী মহাযোগিনী, যোগ প্রসবিনী মহাযোগিনী, চণ্ডিকে মা শিবানী। সত্যগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী।
সত্যগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী, তমগুণে মহা দুর্গা তুমি, তমগুণে মহা দুর্গা তুমি, মোহমায়া গো সনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। মহাসরস্বতী, মহালক্ষ্মী রূপিণী, মহাদুর্গা তুমি সনাতনী।
কোভিড নাইন্টিন পেশেন্ট বেড়ে যেতে পারে, তখন আমাদের এত পেশেন্টকে ম্যানেজমেন্ট করা নিয়ে খুব চিন্তায় আছি আমরা। সেই জন্য আমরা প্রথমত বলছি যে সবাই নিয়মগুলো মেনে চলুন, মাস্ক পরুন, দূরত্ববিধি মানুন এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন অথবা সাবান জলে হাত ধুয়ে ফেলুন যেখানে সুবিধা রয়েছে। আর তাহলে আমরা কিন্তু এই রোগ অনেক কম ছড়াবে এবং আমরা কম পেশেন্ট পাবো। আর আরও একটা আমরা বিষয় ভেবে রেখেছি, যদি কিছু পেশেন্ট বেড়ে যায় তখন আমরা প্রত্যেক ব্লকে একটা করে সেফ হোম চাইছি, কিছু ব্লকে নেই, সেগুলো আমরা তৈরি করে নিচ্ছি। আর আমাদের ওন্দা কোভিড হসপিটাল একমাত্র জেলার জেলার একমাত্র কোভিড হসপিটাল, সেখানে কিন্তু আমরা আরো চল্লিশটা হাই ডিপেন্ডেন্সি ইউনিট বাড়িয়ে দিচ্ছি, যেটা আগামী বাইশ তারিখ থেকে চালু হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, সাবধানে থাকুন।
আচ্ছা, আর এই ব্যাপারে আমাদের জানি আমাদের জঙ্গলমহলে অনেকে সাঁওতালি মাদার মাতৃভাষা, ওনারা সাঁওতালিতেই মানে ভালো বুঝতে পারেন, তো ওনাদের সুবিধার্থে স্যার আমাদের শ্রেয়মির স্যার একটা সাঁওতালিতেও একটি ছোট্ট আবেদন রাখছেন।
ᱡᱚᱦᱟᱨ। ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱚᱠᱛᱮ ᱨᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱡᱮ ᱵᱟᱡᱟᱨ ᱥᱟᱦᱟᱨ ᱨᱮ ᱟᱭᱢᱟ ᱦᱚᱲ ᱠᱚ ᱜᱟᱫᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱹᱲᱛᱤ ᱠᱟᱭᱛᱮ ᱞᱩᱜᱽᱲᱤᱡ ᱞᱟᱯᱚ ᱫᱚᱠᱟᱱ ᱫᱚᱠᱟᱱ ᱨᱮᱱ ᱢᱟᱹᱞᱤᱠ ᱟᱨ ᱠᱚᱨᱢᱚᱪᱟᱨᱤ ᱴᱷᱮᱱ ᱟᱞᱮᱭᱟᱜ ᱱᱮᱦᱚᱨ, দোকান রে ᱵᱚᱞᱚᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱨᱮ ᱚᱛᱤ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱥᱮᱱᱤᱴᱟᱭᱡᱟᱨ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ। ᱢᱟᱥᱠ ᱪᱷᱟᱲᱟ ᱚᱠᱚᱭ ᱠᱷᱚᱨᱤᱫᱟᱨ ᱦᱚᱸ ᱫᱚᱠᱟᱱ ᱨᱮ ᱟᱞᱚᱯᱮ ᱵᱚᱞᱚ ᱦᱚᱪᱚ ᱟᱠᱚᱣᱟ। ᱫᱚᱠᱟᱱ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱣᱩᱱᱴᱟᱨ, ᱥᱤᱞᱯᱤᱝ ᱨᱮᱭᱟᱜ ᱟᱱᱴᱷᱟ, ᱦᱮᱱᱰᱮᱞ, ᱨᱮᱞᱤᱝ ᱢᱤᱫ ᱠᱷᱟᱨᱤᱡ ᱯᱚᱨᱯᱚᱨ ᱥᱮᱱᱤᱴᱟᱭᱤᱡ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱫᱚᱠᱟᱱ ᱨᱮᱱ ᱢᱟᱹᱞᱤᱠ ᱟᱨ ᱠᱚᱨᱢᱚᱪᱟᱨᱤ ᱠᱚ ᱱᱤᱭᱚᱢ ᱠᱟᱛᱮ ᱛᱤ ᱥᱮᱱᱤᱴᱟᱭᱤᱡ ᱯᱮ। ᱠᱚᱨᱢᱚᱪᱟᱨᱤ ᱟᱨ ᱠᱷᱚᱨᱤᱫᱟᱨ ᱛᱟᱞᱟᱨᱮ ᱯᱷᱟᱨᱟᱠ ᱵᱚᱡᱟᱭ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ। ᱥᱟᱵᱟᱱ ᱛᱮ ᱛᱤ ᱟᱹᱨᱩᱵ ᱯᱷᱟᱨᱪᱟ ᱠᱟᱛᱮ ᱡᱚᱢ ᱧᱩ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱥᱟᱵᱟᱱ ᱛᱮ ᱛᱤ ᱵᱤᱱᱟ ᱟᱹᱨᱩᱵ ᱠᱟᱛᱮ ᱢᱮᱫ ᱢᱚᱪᱟᱨᱮ ᱛᱤ ᱟᱞᱚᱯᱮ ᱞᱟᱜᱟᱣᱟ। ᱥᱚᱢᱵᱷᱚᱵ ᱦᱚᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱮᱥᱤ ᱵᱚᱱᱫᱚ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ ᱟᱨ ᱠᱷᱳᱞᱟᱢᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱵᱮᱥ ᱨᱮ ᱠᱤᱨᱤᱧ ᱟᱠᱷᱨᱤᱧ ᱯᱮ। ᱫᱮᱞᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱠᱚᱨᱳᱱᱟ ᱟᱡᱟᱨ ᱵᱚᱱ ᱴᱷᱮᱠᱟᱣ ᱫᱟᱨᱟᱢ ᱢᱟ। ᱯᱟᱨᱵᱚᱱ ᱯᱚᱨᱵᱟᱨ ᱡᱚᱢ ᱧᱩᱭᱟ ᱫᱚᱠᱟᱱ ᱠᱷᱚᱱ ᱡᱚᱢ ᱡᱤᱱᱤᱥ ᱠᱤᱨᱤᱧ ᱟᱠᱷᱨᱤᱧ ᱚᱠᱛ ᱵᱟᱹᱲᱛᱤ ᱠᱟᱭᱛᱮ ᱥᱚᱱᱛᱚᱨ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ। ᱢᱟᱥᱠ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱚᱱ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱢᱟ। ᱥᱮᱱᱤᱴᱟᱭᱡᱟᱨ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱵᱚᱱ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱢᱟ। ᱯᱷᱟᱨᱟᱠ ᱯᱷᱟᱨᱟᱠ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱡᱚᱢ ᱧᱩ ᱢᱟ। ᱥᱟᱱᱟᱢ ᱨᱮᱭᱟᱜ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱠᱟᱜᱚᱡᱽ ᱨᱮᱭᱟᱜ ᱯᱟᱛᱲᱟ ᱵᱚᱱ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱢᱟ। ᱡᱚᱦᱟᱨ।